ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারা ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি অরিজিনাল কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা রিডিং টেবিল নিয়ে। এই রিডিং টেবিলটি দেখতে অনেক চমৎকার। এই রিডিং টেবিলটিতে থাকছে উপরে একটা আছে বুক সেল, যেখানে অনেকগুলো বই রাখতে পারবেন। এই বুক সেলটির ডিপ হচ্ছে 10 ইঞ্চি, হাইট হচ্ছে 30 ইঞ্চি। এই বুক সেলটিতে আমরা ভিতর পিছনে যে প্লাইটা দেখতেছেন, এটা আমরা 6 mm প্লাইউড ব্যবহার করছি। এই বুক সেলটিতে উপরে থাকতেছে বাম পাশে একটা ছোট পাল্লা, এছাড়াও টেবিলের হচ্ছে ডান পাশে একটা ছোট ডয়ার থাকতেছে, ডয়ারের নিচে একটা ছোট পাল্লা থাকতেছে। এছাড়াও নিচে একটা পাদানি দিয়ে ভিতরে একটা সেল থাকতেছে। এই সেলগুলো আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এই রিডিং টেবিলটির সাইজ হচ্ছে, প্রস্থ হচ্ছে 24 ইঞ্চি, এ পাশে হচ্ছে 48 ইঞ্চি, হাইট হচ্ছে 30 ইঞ্চি। এই রিডিং টেবিলটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন জামাল ভাই, গড়ের ডাঙ্গা, পঞ্চগড়। এই রিডিং টেবিলটির বর্তমান মূল্য 15,000 টাকা। এটা হচ্ছে কাঁঠাল কাঠের 15,000 টাকা। আমরা বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইজের রিডিং টেবিল তৈরি করে থাকি। প্রাইস জানতে ভিজিট করুন www.sarafurniturebd.com। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে, CNB road, Dhakkamara, Panchagarh Sadar, Panchagarh.